আর সাত দিন বাকি আছে, ব্যাগ গোছাতে লাগো, জামাগুলো নাও, জুতো ভরো, বেল্ট নাও। প্রিয় বেল্ট কোথায়? কোথায় বেল্ট? সব গুছাতে লাগো, টাইম পাবে না হাতে, ঠিক আছে? প্যাকু নিও, নিজের সম্পত্তিগুলো নিও। প্যাকু মাস্টার, প্যাকুগুলো ভরো, জামা নিও, জামা এখানে আছে।
Elsa কটা জামা হলো?
দুটো দুটো
Elsa দুটো জামা হয়েছে? হ্যাঁ,
দুটো জামা, একটা জুতো, বেল্টও নতুন।
একটা তো ডিস ডিস্কো জামা হয়েছে।
दारुमा दुनिया।
দেখেছো দেখেছো চালাক কতটা, বাবাকে এসে জ্বালাচ্ছে এখন দুপুরবেলা।
लगा दी सर, लॉक कर दीजिए। बहुत सोच विचार के बाद
এখানে যে কাপ
দেখবি মজা।
कुछ चीजों को अपने मस्तिष्क से अलग करके ये सोच करके कि नरेंद्र मोदी जी जब गए थे क्या मिला उन्हें।
কাপটা আর এটা দিয়েছি, তো ওই পায়ের দিকে গিয়ে বসেছে, পায়ের দিকে গিয়ে।
খুঁড়ে দিস না, তোমার হাতে খুঁড়বো আমি? ওকে একটু খুঁড়ে দাও।
এখানে জলের কাপ দিয়েছি, এখানে এসে বলছিল যে কাপটা রাখা আছে, টুক করে পায়ের দিকে চলে গেল। যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে তোমার বায়নাটা এগিয়ে আসছে। এখন সাড়ে তিনটেও বাজেনি আর তুমি এখন থেকে বায়না শুরু করেছো, আগে পাঁচটায় ছটায় বলতো। দেখেছ গলায় কাপড় আর জলের কাপ দেখলেই পালিয়ে যাচ্ছে। মাথায় বুদ্ধি কতটা আছে, বুদ্ধি। এদিকে এলে জল খাই দেবে তো পায়ের দিকে গিয়ে বসেছে। আয় এখানে আয়, এখানে আয়, এখানে আয়, চলে আয়, এদিকে চলে আয়। কি হলো? আর উঠছে না, ঠিক আছে, আর উঠছে না, ঠিক আছে, দুষ্টু বুদ্ধি।
এই আমাকে বকছিস কেন, আমাকে বকছিস কেন? বের কর, নিজে ঢুকিয়েছিস বের কর। আমাকে তাড়া মারছে আবার। হ্যাঁ লম্বা কর হাত, লম্বা কর, আরো লম্বা কর হাত। হুম হ্যাঁ বের করো। এই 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 ও মা, সত্যি সত্যি বের করে ফেলেছে। বের করো, বের করো, বের করো। হ্যাঁ আরো লম্বা করো হাত।
আমার আলমারিটা রং উঠে পালিয়ে যাবে।
আলমারিটার দরজার মতন চটা উঠে যাবে এবার। আহ হুম ডাকো, সুন্দর করে ডাকো, চলে আসবে। ডাকো। তুমি এদিকে আসো, আমি আমি বের, ওরে বাবা, আমি বের করতে যাচ্ছি, আমার হাত থেকে আবার খুঁড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। ধৈর্য ধরবে না বের করার সাথে সাথে। সরো সরো তুমি ওখান থেকে, তারপর বের করে দেবো। উঠো উঠো, ওই দিক থেকে উঠো। হ্যাঁ ওঠো, আমি বের করে দেবো, তুমি ওঠো ওঠো, সরো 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 সরো, তোমাকে দেখতে হবে না। সরো সরো, তুমি সরো, আমি কেমন করে বের করবো? জায়গা দাও, জায়গা, আমাকে জায়গা দাও, বের করার জায়গা দাও আমাকে। তুমি সরো সরো একটু, সরো একটু। দেখো সরছে না, আমি কোন দিক দিয়ে বের করবো? তাহলে থাকো, একটু সরে যাও, একটু সরে যাও। হুম দেখো দেখো, ওই দেখো ওই দেখো, খুঁড়ে দিচ্ছে হাত।
আ আ আ ও ও ও ও ও ও ও ও।
কাকু বাজানোর জন্য একটা উঁচু ওর জায়গা চাই।
টুল করে দাও,
হুম টুল রাখতে হবে, একটা গদি রাখতে হবে, একটা গদি।
স্টেজ বানিয়ে দাও, একটা স্টেজ, স্টেজ বানিয়ে দাও।
হয়েছে?
ঠিক আছে,
মুখ ব্যথা হয়ে গেছে বাজাতে বাজাতে।
এই করতে করতে এটা খান দিয়ে দেবে।
এমনি করে বসে থাকবো আমি এখন? হুম, ও যতক্ষণ খেলা করবে আমাকে এরকম করে বসে থাকতে হবে।
বাবাকে অমনি একটু জামা বাবা পরতো না আগে?
প্যাকো কামড়াতে কামড়াতে আমার পায়ে কামড়ে দিও না কিন্তু বুচু, কুটুস করে
ওটা কোনো ভরসা নাই ওর ওপরে। ওই ভরসাটা তুমি ওর ওপরে না করলেই ভালো হয়।
হুম খুঁড়ে দিচ্ছে, কামড়িয়ে যাবে না, খুঁড়ে যাবে।
কুটুস করে কামড়াবে।
মুখ ব্যথা হয়ে যাচ্ছে, আর খেলতে হবে না, রেখে দাও এবার, রেখে দাও, রেখে দাও।
এনে
মুখে ধরে ধরে অতক্ষণ ধরে মুখে ধরে বাজালে পরে মুখ ব্যথা হয়ে যাবে না?
এনে
ছাড়বে না কিছুতেই।
এনে ডিম খাবি? ডিম ডিম খাবি?
হ্যাঁ হাঁপিয়ে গেছো, বসো।
ডিম খাবি?
কি চাইছো? খেয়ে দিয়ে যে ঘুমিয়ে পড়েছিলাম মনে হলো? হ্যাঁ, বাবার কাছে গিয়ে খাটে উঠে ঘুমিয়ে গেছিলে না? আবার কি খেতে এসছো? কি মনে পড়েছে? কি মনে পড়েছে? বিকু খাওয়া হয়নি? হ্যাঁ, দুদিন বিকু খেয়েছো, দিয়ে আবার নেশা হয়ে গেছে। একই টাইমে খেতে হবে বিকু।